আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, HTML দুই হাজার চব্বিশ সালের চট্টগ্রাম বোর্ডের একটি প্রশ্ন নিয়ে আমরা উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ তোমরা যদি খুব মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখার চেষ্টা করো তাহলে আশা রাখছি সবথেকে সহজেই তোমরা এই ভিডিওটা বুঝে যাবা। তোমরা হয়তো বা এখনও পর্যন্ত এটা solution পাওনি কোথাও, আমি ইনশাআল্লাহ তোমাদেরকে solution দিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আশা রাখছি বুঝে যাবা। ওকে, তাহলে আমরা ক্লাসটা শুরু করি। আমরা প্রথমে এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি, যদিও বা আমাদের দুইটা টেবিল আছে, এটা একটা টেবিল এবং আরও একটা আমরা এদিকে টেবিল লিখব। আমি তার আগে তোমাদেরকে এই দিক দিয়া কি বলে প্রশ্নটা দেখাচ্ছি। ওকে, তোমরা এই প্রশ্নটা আশা রাখছি দেখতে পাচ্তেছো। এই প্রশ্নটা আমাদের চট্টগ্রাম দুই হাজার চব্বিশ সালে এবার আসছিল। সো দেখে নিচ্ছ, পজ করে প্রয়োজনে লিখে নাও। ওকে, যেহেতু এখনও অবধি এই প্রশ্নগুলো অ্যাভেলেবল না। ওকে, আশা রাখছি তোমরা লিখে নিয়েছো। এখন আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে প্রথম একটা টেবিল, এই টেবিলটা সমাধান করে আমরা দ্বিতীয় টেবিলটা সমাধান করব। ওকে, এই টেবিলটা সমাধান করতে গেলে আমরা জানি ভাইয়া, এর আগে বহু টেবিলের ভিডিও দিয়েছি, এই ভিডিওটা অতি সংক্ষিপ্ত সময় তৈরি করার জন্য আমি চেষ্টা করব আপ্রাণ ইনশাল্লাহ। তাহলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি এরকম যদি আমাদেরকে টেবিল করতে বলে সেক্ষেত্রে আমরা কি করব। এরকম টেবিল করতে বললে আমরা কি করব, আসো মনোযোগ দাও। আমরা একটু যদি মনোযোগ দেই, আমরা জানি H T M L, head, title, body এগুলো তো লিখতেই হয়। তা আমরা এই যে বডি পর্যন্ত লিখছি, HTML এবং বডি লিখছি, আর লিখি নেই যেহেতু আমাদের টাইটেল দেওয়া নেই। ওকে, এবার আসো, লিখে নেওয়ার পর আমরা জানি কিয়ামতের আগের দিন পর্যন্ত যদি এরকম ইয়া করতে বলে, টেবিল করতে বলে, আমাদের এই লাইনটা হয় টেবিল বর্ডার এক সেল স্পেসিং জিরো। আবারও শোনো, আমরা তো এই দুটো জানি, এগুলো তো হয়ই, এগুলো সবগুলোতে হয় জেনারেলি। এই টেবিল বর্ডার এক সেল স্পেসিং জিরো, এটা বলো তো কোনটার ক্ষেত্রে হবে? যখন শুধু টেবিলের কথা বলবো তখন আসবে এই লাইনটা, পুরাটা কেয়ামতের আগের দিন পর্যন্ত আসবে। এর থেকে সহজ বাংলা কথা হয় না। তার মানে প্রথম লাইনটাও তুমি বুঝে গেলা। এখন দ্বিতীয় লাইনটি কি দেখো, ওই যে উপরে যেহেতু ক্যাপশনটা দেওয়া আছে ভাইয়া, এই যে উপরে যেহেতু ক্যাপশনটা দেওয়া আছে, এই ক্যাপশনটা থাকার কারণে আমরা ক্যাপশন লিখে ক্যাপশন ক্লোজ করেছি, মাঝে আলফাবেট লিখেছি, যেহেতু এখানে আলফাবেট লিখাই আছে, that is হয় আমরা এই আলফাবেট লিখেছি। তোমার মাথা লেখা থাকলে তোমার মাথা লিখতাম, তোমার গার্লফ্রেন্ডের নাম থাকলে তোমার গার্লফ্রেন্ডের নাম লিখতাম। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে আশা রাখছি তুমি এটা বুঝতে পারলা। এবার আমাদের কাজ হলো এই, তুমি এই লাইনটাও বুঝতে পারলে না, এবার আমরা এই লাইনটা দেখতেছি, দেখো মনোযোগ দাও। তাহলে এবার আমরা কি করব, T R align center, T R align center. কেন ভাইয়া? আমরা জানি ভাইয়া এইটুকু ক্যাপশন দেওয়ার পর আমাদের কাজ হলো রো নেওয়া। এই রো নিতে গেলে আমাদেরকে টিআর নিতে হয়। ভালো কথা, টিআর নিলাম। এখন কোশ্চেন যে ভাই অ্যালাইন সেন্টার নিলেন কেন? এখানে যে আপনি অ্যালাইন সেন্টার লিখেছেন, হোয়াই, আপনি কেন লিখলেন?
লেখার একটা কারণ দেখো তো, এই এটা কি মাঝে আছে নাকি এই কানিতে আছে? একদম কোনায় আছে। কোনায় কি না, এটা কিন্তু আমাদের প্রশ্নের মাঝে ছিল। যেহেতু আমাদের প্রশ্নের মাঝে ছিল সে কারণে আমাদেরকে লিখতে হবে অ্যালাইন সেন্টার। যদি আমরা অ্যালাইন সেন্টার লিখি তখন এই যে এ, এই এটা আমাদের সরাসরি সেন্টারে চলে আসবে। ক্লিয়ার? I hope তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা যেটা কাজ করলাম, টিআর লিখে অ্যালাইন সেন্টার লিখলাম, তাহলে আমাদের কি হবে, এই এটা মাঝামাঝি চলে আসবে। এবার দেখো আমাদের কি করতে হবে, এই রো তো নেওয়া শেষ, রো নেওয়ার পরে এখন আমাদের টিডি নিতে হবে। আমরা জানি এগুলো প্রত্যেকটাই কি টেবিল ডাটা, এগুলো প্রত্যেকটাই কি টেবিল ডাটা। তাহলে আমার এই রোর আন্ডারে কয়টা টেবিল ডাটা আছে? একটা টেবিল ডাটা আছে। তাহলে একটা আমরা টিডি নিলাম। একটা টিডি নেওয়ার পর কল স্প্যান টু। এখন কোশ্চেন ভাইয়া, এই কল স্প্যান টুটা আবার কোন জায়গা থেকে উঠে এনে বসাইলেন? কল স্প্যান টুটা বসানোর কারণ হইলো, আমরা এখানে যদি এই লাইনটা এইদিকে টান দেই, এখানে একটা খোপ, এখানে একটা খোপ, তার মানে দুইটা খোপ মিলে একটা খোপ হয়েছে। যেহেতু ভাইয়া দুইটা ঘর মিলে একটা ঘর নিয়েছে, এই কারণে আমরা কল স্প্যান টু লিখেছি। কল স্প্যান টু লেখার পর আমরা এখানে এ লিখেছি। কেন এ? এই যে এখানে এ, এই কারণে এ লিখেছি। এ লেখার পর এই এই দাগ কিন্তু আমি বোঝানোর জন্য দিয়েছি। এই এ লেখার পর এই যে টিডি ছিল, এই টিডিটা ক্লোজ করে দিয়েছি। এই যে টিডি ছিল, টিডি ক্লোজ, টিডি ছিল, টিডি ক্লোজ, টিডি ছিল, টিডি ক্লোজ, এই যে টিআর ছিল, এই যে টিআর ক্লোজ। বোঝা গেছে? বোঝা গেছে? যেহেতু আমাদের এখানে মাত্র একটা টেবিল ডাটা ছিল, এই কারণে আমরা টিডি নিয়েছি একটা, টিডি ক্লোজ করে দিয়েছি, টিআর নিয়েছিলাম, টিআর ক্লোজ করে দিয়েছি। এখানে আর টেবিল ডাটা নেইনি। কেন নেইনি? এই যে মাত্র একটা টেবিল ডাটা। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসো, এবার তোমরা এই লাইনটাও বুঝে গেছো। এখন আমরা নতুন আর একটা লাইন দেখবো। আসো আসো, মনোযোগ দাও। আমরা আবার এই এই রোটা তো দিয়ে দিলাম, এবার আমরা এই রো দিব। এই রো দেওয়ার ক্ষেত্রে একটু মনোযোগ দিতে হবে। টিআর নিলাম, টেবিল রো নেওয়ার পর অ্যালাইন সেন্টার। কেন দিলাম অ্যালাইন সেন্টার? দেখো তো ভাইয়া, এই বিটা কি মাঝে আছে নাকি কানিতে আছে? মাঝে আছে। যেহেতু মাঝে আছে এই কারণে আমাদেরকে কি করতে হবে, অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার লিখতে হবে, ডবল কোটেশনের ভিতরে সেন্টার লিখতে হবে। বোঝা গেছে? বোঝা গেছে? লিখলাম। লিখার পর আমাদের কি করতে হবে, এগুলো প্রত্যেকটাই কি করলাম, টেবিল ডাটা, টেবিল ডাটা। তাহলে আমরা যে টেবিল ডাটা নিলাম, টিডি নিলাম, row span two, B table data close. কেন লিখলাম রো স্প্যান টু? কেন লিখলেন ভাইয়া? এই যে রো স্প্যান টু কেন লিখলেন? আমি বলেছিলাম কলাম বরাবর লম্বাটে হলে রো স্প্যান, এই কারণে রো স্প্যান লিখে টু লিখেছি। লিখার পর এখন আমাদের কাজ কি, এই যে এখানে বি লিখেছি, যেহেতু এখানে বি আছে এই কারণে আমরা এখানে বি লিখেছি। বি লেখার পর এবার আমাদের কাজ কি, এই যে টিডি ছিল টিডি ক্লোজ করে দিয়েছি। বোঝা গেছে? বোঝা গেছে। এবার আসো, আমাদের তো এই যে টেবিল ডাটা শেষ, আরও একটা এখানে দেখো টেবিল ডাটা আছে সি। তাহলে এই কারণে আমরা আবার একটা টেবিল ডাটা নিলাম, টিডি নিলাম, সি নিলাম। কেন সি নিলাম বলো তো? এখানে কি হয়েছে, ওকে, এখানে একটা টেবিল ডাটা নিলাম। এখন এবার এখানে কি করেছি, সি নিয়েছি। সি নেওয়ার পর আমরা টেবিল ডাটাটাকে এই যে ক্লোজ করে দিয়েছি, এই যে table data, table data close. Okay, table data, table data close. এখন আমাদের এই টিআর ক্লোজ করতে হবে। টিআর কোথায় নিয়েছিলাম? এই যে টিআর নিয়েছিলাম, এই যে টিআর নিলাম, এই যে টিআর ক্লোজ করলাম। বোঝা গেল? বোঝা গেল ভাইয়া। এখানে যে আপনি একটা নিলেন টিডি, এখানে দুটো নিলেন কেন? কারণ এখানে আমাদের দুইটা ডাটা আছে। কেমনে দুটো ডাটা? এই যে একটা ডাটা, এই যে একটা ডাটা, এখানে দুটো টেবিল ডাটা। এখন দেখো আমরা যদি নিচেরটা লিখতে যাই, এই রো তো শেষ, এখন পরের রোটা লিখবো না শোনা, পরের রোটা লিখতে গেলে কি করতে হবে, একটু মনোযোগ দিতে হবে। এই যে টেবিল রো নিলাম, অ্যালাইন সেন্টার, কেন লেখাগুলো মাঝামাঝি বসাতে হবে এই কারণে অ্যালাইন সেন্টার দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখন আমাদের কাজ কি, টেবিল ডাটা মাত্র একটা, এই টেবিল ডাটাটা কিন্তু অলরেডি গন, এখানে চলে গেছে, এই যে এখানে চলে গেছে। যেহেতু চলে গেছে ভাইয়া, এই কারণে আমাদের একটা টেবিল ডাটা নিলাম, ডি আছে ডি দিলাম, টেবিল ডাটাটাকে ক্লোজ করে দিলাম। টেবিল ডাটা একটা নিলাম, ডি আছে ডি দিলাম, টেবিল ডাটাটাকে ক্লোজ করে দিলাম। টিআর ছিল টিআর ক্লোজ করলাম, টেবিল ছিল টেবিল ক্লোজ করলাম, বডি ছিল বডি ক্লোজ করলাম, HTML ছিল HTML ক্লোজ করলাম। ডান না, যদি ডান হয়ে থাকে অবশ্যই ডান লিখবা, অবশ্যই ডান লিখবা। আমি চেষ্টা করেছি খুব ভালো মতন বোঝানোর, এই কারণে আমি আগেই লিখে নিয়েছিলাম যাতে অনেক সংক্ষিপ্ত সময় তোমাদের বোঝা যায়। এখন আমরা তাহলে ঘ নাম্বারটা নিয়ে আলোচনা করব, ইনশাল্লাহ তোমরা খুব সহজেই বুঝে যাবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ঘ নাম্বার প্রশ্নটা লিখে নিয়েছি। ঘ নাম্বার প্রশ্নটা এমন ছিল, গ্রুপ, এরপর সায়েন্স, বিজনেস স্টাডিজ, এর ভেতরে আর একটা জিনিস ছিল, এরপর হিউম্যানিটিজ, এরকম একটা আমাদের বিষয় ছিল। এখন এখানে আমাদের একটা প্রশ্ন দিয়েছিল, এখন এই প্রশ্নটা আমরা একটু পড়ি। HTML কোড লিখে যেখানে সায়েন্সে ক্লিক করলে W W W dot science dot organization নতুন ট্যাব খুলবে। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দিতে হবে। আমরা যদি সায়েন্সে ক্লিক করি তাহলে নতুন একটা ট্যাব খুলবে, তার মানে কি আমাদেরকে এখানে হাইপার লিঙ্ক ক্রিয়েট করতে হবে। তোমরা যারা হাইপার লিঙ্কের ভিডিওটা দেখো নাই অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে হাইপার লিঙ্কের ভিডিও দেখিয়ে আসবা, তা না হলে কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে এটা বোঝানো। কেন? কারণ হাইপার লিঙ্কের জন্য আমি আলাদা একটা সুন্দর করে ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখলে সহজেই বুঝে যাবে ইনশাল্লাহ। তাহলে ওইটা ভিডিও দেখিয়ে আসবা। ওকে, এই ভিডিও শেষে আমি প্লেলিস্টে দিয়ে দেবো, ওখান থেকে খুঁজবা হাইপার লিঙ্ক, চলে যাবা। ওকে, তাহলে একটু দেখো, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। এখানে আমরা যদি এরকম একটা চিত্র অঙ্কন করতে যাই, এর জন্য কিছু কোড লিখতে হবে। কোডগুলা কি, আসো একটু মনোযোগ দাও। আমরা তো জানি H T M L, head, body, title এগুলো তো থাকে, তা আমরা বডি লিখেছি। লিখে নেওয়ার পর শিক্ষার্থী আমরা নিয়েছি আনঅর্ডার লিস্ট। কেন? এই দেখো এটা আনঅর্ডার লিস্টে আছে না, এটা কিন্তু আমাদের আনঅর্ডার লিস্টে আছে। এখন তুমি যদি আবার আনঅর্ডার লিস্টে না চিনো তাহলে এবার তোমাকে list, order list, unorder list, nested list ওই ভিডিওটা দেখিয়ে আসতে হবে, তোমাকে লিস্ট ট্যাগ চিনে আসতে হবে। ওকে, তুমি লিস্ট ট্যাগের ভিডিওটা দেখিয়ে আসো, দুই নম্বর ভিডিও আমার প্লে লিস্টের। এখন দেখো তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি আনঅর্ডার লিস্ট, যেহেতু এটা আনঅর্ডার লিস্ট লিখলাম, টাইপ লিখলাম। টাইপ কি টাইপে আছে এগুলো আমরা জানি, এগুলো সার্কেল টাইপে, সার্কেল টাইপে আছে, ভালো কথা, এটা তো আমরা লিখেই নিলাম সহজেই। এখন আমাদের কাছে কি ক্যাপশন, ক্যাপশন কি দেওয়া আছে? Group, caption, group, caption. ক্যাপশনের সামনে অনেকেই অনেক কিছু লিখতেছে, অনেকেই অনেক কিছু লিখবে, কিন্তু আমরা সেগুলো লিখবো না, যেহেতু আমরা কম্পিউটারে স্ক্যান করবো না বা কম্পিউটারে এই কোডটা আমরা লিখতেছি না। আবারও শোনো, কথা ভুল বুঝবা না, আমরা কি এইটা কম্পিউটারে লিখতেছি নাকি খাতায় লিখতেছি? খাতায় লিখতেছি। খাতায় লিখলে এতটুকুই যথেষ্ট, এতটুকুই যথেষ্ট। ওকে, আর কিচ্ছু লাগবে না। ওকে, যতটুকু বলো অতটুকু শোনো। এইটাই আমি যেটা বলতেছি এটা hundred percent guarantee, hundred percent right, বোঝা গেছে ইনশাল্লাহ। এতটুকু মনোযোগ দাও। ক্যাপশন, গ্রুপ, ক্যাপশন ক্লোজ, এটা তো তোমরা জানোই যে উপরে থাকলে ক্যাপশন হয়, তাহলে ক্যাপশন দিলাম, গ্রুপ আছে গ্রুপ, ক্যাপশন লিখলাম, ক্যাপশন ক্লোজ, বোঝা গেছে? আমরা এটা বারবার বলে আসতেছি, ক্যাপশন দিলে ক্যাপশন দিয়ে দেবো। Okay fine. এবার আমরা কি করব? লিস্ট আইটেম নেব। লিস্ট আইটেম নিলাম। লিস্ট আইটেম নেওয়ার পর প্রিয় শিক্ষার্থী আমরা দেখো এখানে অ্যাঙ্কার ট্যাগ নিয়েছি A H R E F. এটা বলতো আমরা কেন লিখলাম এই হাইপার লিঙ্কের এখানে কেন লিখলাম এই হাইপার লিঙ্কটা? কারণ এখানে কি বলেছে, সায়েন্সে ক্লিক করলে সায়েন্সে ক্লিক করলে সায়েন্সে ক্লিক করলে W W W dot W W W dot science dot com অর্গানাইজেশনে চলে যাবে। এই কারণে আমরা যদি সায়েন্সে ক্লিক করি তাহলে কোথায় চলে যাবে? এই লিঙ্কে চলে যাবে। তাহলে ওই লিঙ্ক আমাদেরকে দিতে হবে। কিভাবে দিব? এই যে দেখো লিস্ট আইটেম নেওয়ার পর এ এফ, এটা তো আমরা জানি এইচ আর ই এফ, এটা কিসের জন্য? এই যে লিঙ্ক লিঙ্ক ক্রিয়েট করার জন্য, সমান সমান ডবল কোটেশনের মধ্যে W W W dot science dot com, এই যে এইটাই হুবহু লিখে দিলাম, এইটাই হুবহু লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমাদেরকে ক্লিক করতে হবে কোথায়? এখানে। আমরা যদি এখানে ক্লিক করি এই সাইটে যাবে, তাহলে ওই সায়েন্সটাকে আমরা এখানে দেবো। ওকে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে এ ট্যাগ ছিল, A tag close, list item ছিল, list item close, A tag ছিল, A tag close, A list item ছিল, লিস্ট আইটেম ক্লোজ। আমি আবারও একটু বুঝাই দেই, একটু ধৈর্য ধরো, ভিডিওটা বড় হলে কিছু করার নেই, একটু মনোযোগ দিতেই হবে। আমরা এই লাইনটা বুঝছি হান্ড্রেড পারসেন্ট, কেন এটা আমাদের আনঅর্ডার লিস্টে আছে, এই কারণে ইউএল ক্লিয়ার। ক্যাপশন কেন দিলেন? এই যে দেখো গ্রুপ, এটা আমাদের ক্যাপশন, এই কারণে আমরা ক্যাপশন লিখে গ্রুপ লিখে ক্যাপশন ক্লোজ করছি। এই লাইনটা হান্ড্রেড পার্সেন্ট বুঝছো। ঝামেলা এই লাইন, এই লাইন ঝামেলা, ঝামেলাটা একটু ক্লিয়ার করে দেই, মনোযোগ দাও। এটা একটা লিস্ট আইটেম, লিস্ট আইটেম নিছি।
লিস্ট আইটেম নেওয়ার পর আমাদেরকে এখানে বলেছে যদি এই সায়েন্সে ক্লিক করি, যদি এই সায়েন্সে আমি ক্লিক করি তাহলে এই লিঙ্কে চলে যাবে। এখন এই লিঙ্ক ক্রিয়েট করার জন্য আমরা জানি হাইপার লিঙ্কে যে এই লিঙ্ক ক্রিয়েট করার জন্য আমাদের এইটুকু লিখতে হয় কি আমাদের আগের দিন পর্যন্ত। এখন তোমাকে যে লিঙ্কটার কথা বলবে, এখানে যেহেতু এই লিঙ্কটার কথা বলছে এই কারণে আমরা এই লিঙ্কটা লিখেছি। যদি অন্য কোনো লিঙ্কের নাম দিত সেই নামটা আমরা এখানে দিয়ে দিতাম, বোঝা গেছে? হুবহু ওটাই বসে দিতাম। বসাই দিলাম। বসাই দেওয়ার পর ক্লিক করতে হবে কোন জায়গায়? এই যে সায়েন্সে। এই কারণে সায়েন্স এখানে যেইটা ক্লিক করব, ক্লিক করা জিনিসটা এখানে, যেটা অন্য জায়গায় চলে যাবে মানে সাইটে ঢুকবে, সে সাইটের লিঙ্কটা এখানে থাকবে এই অ্যাঙ্কার ট্যাগের ভিতরে ভিতরে বোঝা গেছে? বোঝা গেছে। এই যে এখানে এ ট্যাগ ছিল, এ ট্যাগ ক্লোজ, এই যে লিস্ট আইটেম ছিল, list item close. I hope এবার তুমি বুঝতে পেরেছো। যদি না বুঝো তুমি ধরে নিবা ওই যে তোমার ইয়েতে গোড়ায় সমস্যা, তুমি বেসিক ভিডিওগুলো দেখো নাই, বোঝা গেছে? বেসিক ভিডিও দেখতে হবে সোনারা। এবার দেখো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি পরে আর একটা লাইন, আবার ও লিস্ট আইটেম নিলাম। কেন নিলেন? এই যে এটা একটা লিস্ট আইটেম না, লিস্ট আইটেম। লিস্ট আইটেম নেওয়ার পর Bangladesh studies, Bangladesh studies, list item close. আমি অনেক ভিডিওতে এই লিস্ট আইটেমটা এখানে ক্লোজ করে না দিয়ে কি করেছিলাম বলো তো, নিচে ক্লোজ করে দিয়েছিলাম। ওকে, নিচে ক্লোজ করে দিয়েছিলাম, কোনো সমস্যা নেই, আমরা এটা এখানেই ক্লোজ করে দিলাম, তারপরেও হবে। আমরা তাহলে কি করলাম, list item Bangladesh studies, list item close. এখন এবার আমরা কি করব, অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট কেন নিলাম? এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কি এক দুই, এইটার ভিতরে এটা, তাহলে এটা আমাদের কোন লিস্টে আছে? অর্ডার লিস্টে আছে। যেহেতু ভাইয়া এটা আমাদের অর্ডার লিস্টে আছে, তার মানে আমাদেরকে এবার কি করতে হবে, এই যে লিস্ট আইটেম বি গেল কই, যে অর্ডার লিস্ট নিয়ে নিলাম। অর্ডার লিস্ট কেমনে বুঝলাম অর্ডার লিস্ট? এই যে ক্রোনোলজিক্যালি আছে এক দুই তিন চার, বোঝা গেছে? এই জন্য আমরা কি করলাম, অর্ডার লিস্ট নিলাম টাইপ ওয়ান। কেন বলেন তো টাইপ ওয়ান দিলাম? যেহেতু এক দুই আছে কারণে টাইপ ওয়ান, বোঝা গেছে? বোঝা গেছে। এবার দেখো লিস্ট আইটেম, এটা প্রত্যেকটা list item, list item A আছে এ, লিস্ট আইটেম ক্লোজ, এটা একটা list item, list item B আছে বি, লিস্ট আইটেম ক্লোজ, বোঝা গেছে? বোঝা গেছে। এই যে অর্ডার লিস্ট আছে, এটা আমি বুঝলাম, এটা বুঝলাম, ওকে, বুঝছি না আবারও বলি, আমার মনে হচ্ছে যে তোমরা বোঝো না, এই কারণে আবারও বলতেছি, বুঝতে পারছো? আমার কেন জানি মাঝে মাঝে মনে হয়। এই দেখো অর্ডার লিস্ট টাইপ এক, এটা কেন লিখলাম ভাই? এই জিনিসটার ভেতর একটা অর্ডার লিস্ট আছে, আনঅর্ডার লিস্টের ভেতর অর্ডার লিস্ট আছে, সেই কারণে আমরা আবার এটা লিখবো। এই যে অর্ডার লিস্ট টাইপ এক, কেন? কারণ এটা একটা অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট এটা কোন ধরনের? এবিসি আছে, এক দুই আছে। যেহেতু আমাদের টাইপ এক, এক দুই দেওয়া আছে, কারণ এক দুই দিলাম। যদি আমরা এইটুকু অংশ নাও দেই, শুধু এই অর্ডার লিস্টে এমনিই দেই, তারপরেও হবে, এই অটোমেটিক বুঝে নেবে এক দুই, বোঝা গেছে?
বোঝা গেছে? অর্ডার লিস্টের ভেতর কি লিস্ট আইটেম কি কি, এই যে এটা এবং এটা দুইটা লিস্ট আইটেম নিয়ে নিলাম, ক্লিয়ার। এবার আবার দেখো আমরা এবার আবার কি করবো বলো তো, আবার আমরা ওই এবার আমরা এই যে অর্ডার লিস্টটাকে ক্লোজ করে দিলাম। এই দেখো list item close, list item close, এই যে order list, order list close, okay. আবার আমরা এই জিনিসটা এবার নেব, লিস্ট আইটেম নেব। লিস্ট আইটেম নেওয়ার পর হিউম্যানিটিজ লিখলাম, এই লিস্ট আইটেমটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর লিস্ট আইটেম নিলাম, লিস্ট আইটেম ক্লোজ, হিউম্যানিটিজ ছিল মাঝে হিউম্যানিটিজ লিখলাম। এবার আমাদের কাজ কি, এই যে আমাদের কি আনঅর্ডার লিস্ট ক্লোজ, এই যে আনঅর্ডার লিস্ট নিয়েছিলাম আনঅর্ডার লিস্ট ক্লোজ, বডি নিয়েছিলাম বডি ক্লোজ, HTML নিয়েছিলাম HTML ক্লোজ। বোঝা গেছে? I hope তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। এখনও অবধি আমার জানা মতে ইউটিউবে দু হাজার চব্বিশ সালের কেউ এখনও অবধি ভিডিও দেয়নি, আমি একমাত্র যে কিনা ভিডিওটা রিসার্চ করে তোমাদের জন্য দিলাম। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে, অবশ্যই কমেন্ট করবা ভিডিওটি কেমন লেগেছে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।